সম্প্রতি বাংলাদেশে জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তিনি বলেছেন যে তারা যদি আগামীতে সরকার গঠন করে তাহলে বাংলাদেশের নারীদের জন্য তিনি কর্মঘণ্টা পাঁচ ঘন্টাতে নামিয়ে আনবেন। আ যারা মূলত জামাত ইসলামী করেন বা বিভিন্ন ইসলামী দল করেন বা সমর্থন করেন, তারা এই বিষয়টিকে খুবই পজিটিভলি দেখছেন এবং তারা এটাকে আ যেহেতু ইসলামেও বলা আছে নারীদের প্রতি আ তারা মূলত ঘরে থাকবে, তাদের মূল কাজ আ ঘরে সংসার দেখা এবং সন্তান সন্তানদেরকে আ সময় দেওয়া, তাদেরকে মানুষ করা। আ কিন্তু এটা এটা বেশিরভাগ মানুষই হয়তোবা অ্যাপ্রিশিয়েট করছেন, বিশেষ করে যারা ইসলামী ঘরানার মানুষ তারা হয়তোবা অ্যাপ্রিশিয়েট করছেন। কিন্তু বাস্তবতা আসলে কি বলে? বা বাংলাদেশের বাস্তবতা বা অর্থনীর অর্থনীতির কথা যদি আমরা চিন্তা করি, তাহলে আসলে এটা কতটা যুক্তিযুক্ত কিংবা কতটা বাস্তবসম্মত আরকি। এক শ্রেণীর মানুষ বলবেন যে না, দরকার আছে অবশ্যই। আ যেহেতু নারীরা অনেক বেশি তাদের ঘরের গৃহস্থালী কাজ অনেক বেশি যেমন করতে হয়, তেমনি আবার কর্মক্ষেত্রেও সমান কাজ করতে হয়। তাহলে একটা পুরুষের তুলনায় অবশ্যই বাংলাদেশের নারীদেরকে অনেক বেশি কাজ করতে হয়। সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা সাতটা পর্যন্ত নারীরা যদি কর্মক্ষেত্রে গিয়ে সময় দেয়, তারপরে আবার সংসারে এসে বাচ্চা লালন-পালন করা, সংসারের অন্যান্য কাজকর্ম করা, আসলে দিন শেষে তাদেরকে ডাবল খাটনি খাটতে হয়। সেদিক থেকে তিনি আসলে চিন্তা করেছেন যে নারীরা কাজ করবেন মূলত পাঁচ ঘন্টা এবং বাদবাকি সময়টুকু তারা সংসার এবং সেই সাথে তারা তাদের সন্তান লালন-পালনের জন্য সময় আ দেবেন আরকি এবং এতেই মঙ্গল। কিন্তু আমরা যদি একটু বাংলাদেশের প্রেক্ষাপটের কথা চিন্তা করি, বাংলাদেশে হ্যাঁ, কিছু, কিছু প্রতিষ্ঠানে এটা বাস্তবায়ন করা হয়তোবা সম্ভব হবে, বিশেষ করে ইসলামী ব্যাংক থেকে শুরু করে আ বা তাদের যে জামাত ইসলামের যে আ প্রতিষ্ঠানগুলো আছে সেখানে হয়তোবা এটা সম্ভব হলেও হতে পারে। কিন্তু অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে কি আসলেই এই ঘটনা উম বা এই নিয়মকানুন তারা আসলে বাস্তবায়ন করতে পারবে কিনা? বাংলাদেশে এখন যে চর্চাটা আছে, আপনারা যদি একটু খেয়াল করে দেখবেন যে বাংলাদেশে যে সকল বেসরকারি প্রতিষ্ঠান আছে, বিশেষ করে সরকারি প্রতিষ্ঠানের কথা বাদ দিচ্ছি, বেসরকারি প্রতিষ্ঠানের কথা যদি আমরা চিন্তা করি, তাহলে দেখবেন বেসরকারি প্রতিষ্ঠানের মালিকদের বা আ ম্যানেজমেন্টের এখনো চিন্তাভাবনা এরকম যে যত বেশি পারা যায় কর্মীকে খাটিয়ে নেওয়া যায় আরকি এবং বেশি উৎপাদন বাড়ানোর জন্য তারা কর্মীদেরকে বেশি চাপ দেন, বেশি খাটিয়ে নেন। আ এমনও তো দেখা যায় যে সকালে অফিসে আসার সময় আছে কিন্তু কখন বাড়ি ফিরবেন সে সময়টা নেই। তো এই, এই মানসিকতা আ যেই দেশের বেশিরভাগ প্রতিষ্ঠানের, সেখানে কিভাবে আমরা আসলে মেয়েদের জন্য পাঁচ ঘন্টা কর্মঘণ্টা আমরা নির্ধারণ করতে পারি আরকি? আ যদি পাঁচ ঘন্টা কর্মঘণ্টা যদি নির্ধারণ করেন আপনি, তাহলে সেখানে বেতন ভাতার ব্যাপারটা কি হবে আরকি? আ পারিশ্রমিকের ব্যাপারটা কি হবে? যদি পারিশ্রমিক যদি ছেলেদের মতন আট ঘন্টার জায়গায় আ মেয়েরা পাঁচ ঘন্টা করে যদি আট ঘন্টার বেতন পায়, তাহলে সেটা ভালো। কিন্তু সেটা হয়তোবা নারীর জন্য ভালো, মেয়েদের জন্য ভালো। কিন্তু আসলে প্রতিষ্ঠানের দিক থেকে চিন্তা করলে প্রতিষ্ঠান তখন কি করবে? তাই না? প্রতিষ্ঠান যদি এটা সত্যি, সত্যি বাস্তবায়িত হয় এবং নারীকে যদি আট ঘন্টার জায়গায় পাঁচ ঘন্টা আ কাজ করার সুযোগ দিতে হয়, আবার বেতনও যদি সমান হয়, তাহলে আসলে প্রতিষ্ঠানগুলো আসলে কি করবে? আপনি যতই আইন করেন কিংবা যতই নিয়ম নীতি বেঁধে দেন না কেন, আসলে বাস্তবতায় প্রা- বেসরকারি প্রতিষ্ঠানগুলো তখন কি করবে? এইচআর পলিসি তখন কিভাবে করবে? এইচআর তখন দেখবেন যে অলিখিতভাবে নারীদের আ নিয়োগ কমিয়ে দিচ্ছে। যদিও হয়তোবা যখন এই নিয়মটা বাংলাদেশে আইন আকারে করা হবে যে না, মেয়েদের কর্মঘণ্টা পাঁচ ঘন্টা এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানে থার্টি টু থা- ফোর্টি পার্সেন্ট হচ্ছে নারী কর্মী রাখতে হবে বাধ্যতামূলক। সেটা হয়তোবা আপনি সরকারি প্রতিষ্ঠানে আইনগতভাবে হয়তো পারবেন। কিন্তু বেসরকারি প্রতিষ্ঠানে কি এটা সম্ভব? বাংলাদেশের কি ওই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করা আছে যে আপনি সেন্ট্রালি বসে থেকে দেখতে পাচ্ছেন বাংলাদেশের কোন প্রতিষ্ঠান কতগুলো কর্মী চাকরি করছে, কতগুলো কর্মী কত টাকা বেতন পাচ্ছে? এই মনিটরিং সিস্টেম কিন্তু বাংলাদেশের নেই। যেহেতু বাংলাদেশের নেই, তাহলে আপনি হয়তোবা কাগজ কলমে একটা আইন করে দিলেন, কিন্তু বাস্তবে সেটা কতটুকু বাস্তবায়ন হচ্ছে সেটার দেখভালের তো কোনো ব্যবস্থা আপনার নাই। তাহলে আপনি মুখে বলে দিলেন, কিন্তু বাস্তবে গিয়ে দেখা গেল যে যেহেতু সরকারের একটা নিয়ম আছে বা একটা আইন করে দিয়েছে যে মেয়েদেরকে থার্টি পার্সেন্ট নারীদেরকে কর্মের ব্যবস্থা করতে হবে, কিন্তু সেখানে তারা কাজ করবেন পাঁচ ঘন্টা। আচ্ছা, ধরে নিচ্ছি আপনি আট ঘন্টার বেতন না দেন, পাঁচ ঘন্টারই বেতন দেন আসলে, হ্যাঁ? আ তখন কর্মীরা বা বা ওই প্রতিষ্ঠানের মালিকপক্ষ কিংবা ম্যানেজমেন্ট তারা এ- কি আসলেই চল্লিশ পার্সেন্ট বা চল্লিশ শতাংশ নারী কর্মীর আ যে কর্মসংস- কর্মসংস্থান সেটা তারা এনশিওর করবেন কিনা? যেহেতু মনিটরিং ব্যবস্থা থাকবে না, সেহেতু আল্টিমেটলি তারা যেটা করবে, তারা নারী কর্মী আ এমপ্লয়ি করাই বন্ধ করে দিবে, কমিয়ে দিবে আসলে। যত দিন যাবে তত হয়তোবা মেয়েদের চাকরি পেতে আরো আ কঠিন হবে। আমরা যদি আরেকটু অন্যদিকে তাকাই, এবার আসি আমরা আমাদের আ গার্মেন্টস শিল্পের দিকে। বাংলাদেশে গার্মেন্টস শিল্প হচ্ছে আমাদের অর্থনীতির যে কয়েকটা চালিকা শক্তি আছে তার ভিতরে বাংলাদেশের গার্মেন্টস শিল্প হচ্ছে অন্যতম, যেখানে প্রায় আশি শতাংশ কর্মী হচ্ছে নারী। যদি পাঁচ ঘন্টা করে যদি আপনি নারীদের কর্মঘণ্টা নির্ধারণ করে দেন, তাহলে এই আশি শতাংশ কর্মীর কর্মঘণ্টা হয়ে যাবে পাঁচ ঘন্টায়। আর বিশ শতাংশ যে পুরুষরা রয়েছেন তারা হয়তো আট ঘন্টা কাজ করবেন, কেউ হয়তো বা ওভারটাইম দিয়ে নয় ঘন্টা, দশ ঘন্টা, কেউ হয়তোবা বারো ঘন্টাও করতে পারেন। যদিও আইএলও বলে দিয়েছেন, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, তারা বলে দিয়েছেন যে আট ঘন্টার উপর আট ঘন্টা কাজ করতে হবে, এর উপরে যদি কেউ কাজ করে তাহলে তাকে ওভারটাইম দিতে হবে মাস্ট। তো সেক্ষেত্রে যদি আপনি পাঁচ ঘন্টা নারীদের কর্মঘণ্টা যদি নির্ধারণ করে দেন, তাইলে এই গার্মেন্টস শিল্পটা কি হবে? গার্মেন্টস শিল্পে যদি আশি পার্সেন্ট শতাংশ নারীরা যদি পাঁচ ঘন্টা কাজ করে, তাহলে কি আ বায়ারদের শিপমেন্ট কি তারা সময় মতন করতে পারবে? এতে কি আমাদের মূল যে আ প্রবৃদ্ধির হার বলেন কিংবা মূল যে প্রোডাকশন জিডিপির কথা বলেন সেটা কি বাড়বে? সেটা বাড়ার কথা না। যেহেতু আপনি কর্মঘণ্টা কমিয়ে দিচ্ছেন আশি শতাংশ কর্মী, সেদিক থেকে সময় মতন শিপমেন্ট করতে পারবে না, সময় মতন তারা প্রোডাকশন কমপ্লিট করতে পারবে না, বায়ার হাতছাড়া হয়ে যাবে এবং এর ফলে যেটা হবে যে আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের পোশাক শিল্প অনেক নিচে নেমে যাবে। অনেক কারণ তখন দেখবে যে না, এরা সময় মতন শিপমেন্ট করতে পারছে না, সময় লাগাচ্ছে বেশি। একই প্রোডাকশন ভিয়েতনামে করতে যেয়ে কয়েকদিন লাগবে, সেই প্রোডাকশন বাংলাদেশে করতে হয়তো বা দশ থেকে পনেরো দিন সময় লাগবে বা তার বেশি লাগবে। সেক্ষেত্রে অটোমেটিক্যালি বায়াররা অন্য কোনো দেশে সুইচ করবে। এটা যেটা হবে সেটা হলো যে আমাদের অর্থনীতিতে অনেক বড় একটা ধাক্কা খেতে হবে এবং বাংলাদেশের বিশেষ করে বেসরকারি প্রতিষ্ঠানদের মন মানসিকতাই যেখানে অধিক কর্ম ঘন্টায় কাজ করে নেওয়া আর কি কর্মীদের কাছ থেকে, সেইখানে যখন নারীদের বেলায় বলা হবে পাঁচ ঘন্টার বেশি কাজ করাতে পারবেন না, তখন নারীদের রিক্রুটমেন্টই তারা আসলে বন্ধ করে দিবে। আমরা ভালো করতে গিয়ে হয়তোবা হিতে বিপরীত হতে পারে ভবিষ্যতে, বিশেষ করে আ চাকরির বাজারে, বেসরকারি চাকরির বাজারে। আ তো যদিও ধর্মীয় ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটা খুবই ভালো আমাদের মা বোনদের জন্য, তারা যেমন আ বাইরেও তাদের অবদান রাখতে পারবে, আবার ঘরেও তারা সমানভাবে সন্তান এবং সংসারের দেখভাল করতে পারবে। তবে যদি পাঁচ ঘন্টা করে যদি আসলে আপনি নারীদের কর্মঘণ্টা বেঁধে দেন, তাহলে আরেক জায়গায় কিন্তু যেখানে উন্নত বিশ্বের কথা বলি বা সব জায়গায় বা বাংলাদেশেও কিন্তু এখন নারী পুরুষ সমানভাবে কাজ করা যাচ্ছে প্রত্যেকটা সেক্টরে। তো আপনি যদি নারীদেরকে যদি আ পুরুষদের কাতারে আনতে চান, তাহলে যদি আবার এদিকে কর্মঘণ্টা কমিয়ে দেন, তাহলে কিন্তু তারা আবার পিছিয়ে যাবে। টোটাল যে ইফোর্ট, টোটাল যে পারফরম্যান্স, সেই জায়গাতে কিন্তু নারীরা অনেক পিছিয়ে যাবে। তো সেদিক থেকে আসলে আরও চিন্তা করার বিষয় আছে, আদৌ এটা বাস্তবসম্মত কিনা। আ আমার ধারণা যে জামাত ইসলাম এখন অনেক বেশি প্রোগ্রেসিভ ইসলামী চিন্তাধারার রাজনৈতিক দল হিসেবে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে। তিনি আম, শফিকুর রহমান নিঃসন্দেহে একজন আম, আ একজন মেধাবী মানুষ এবং আ খুবই প্রোগ্রেসিভ একজন মানুষ আমার কাছে মনে হয়। তিনি হয়তোবা এই বিষয়গুলো আ প- এই ধরনের বিষয়গুলো যখন তিনি জনসম্মুখে বলবেন, আমার মনে হয় যে এই বিষয়গুলো নিয়ে আরো বেশি আলোচনা সমালোচনা করে তারপরে এই বিষয়গুলো আনা উচিত। আ তবে আমরা অবশ্যই পরিবর্তন দেখতে চাই, তবে সেটা রাষ্ট্রের আ কথা চিন্তা করতে হবে। রাষ্ট্র এবং জনসাধারণের কথা চিন্তা করে আমরা পরিবর্তন আনতে চাই, যেটা যেখানে মানুষের জীবনযাত্রার মান আরো বৃদ্ধি পাবে, দেশের অর্থনীতির চালিকা শক্তি আরো বৃদ্ধি পাবে এবং যেখানে মানুষের নিরাপত্তা থাকবে, আমরা এরকম পরিবর্তন চাই। আর আর সেই সাথে আমরা শুধু নারীদের কথাই চিন্তা করব না, নারীদের আ কর্মঘণ্টা না কমিয়ে বরঞ্চ আমরা এটা করতে পারি কিনা যে আসলে কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তা কতটা বৃদ্ধি করা যায়। শুধু নারীদের নিরাপত্তা না, পুরুষ এবং নারী উভয়ের আ কর্মক্ষেত্র কতটা নিরাপদ করা যায়, কতটা আ ক- কতটা ফ্রেন্ডলি করা যায় আসলে এবং ওয়ার্ক ব্যালেন্স লাইফ কিভাবে করতে হয় সে বিষয়ে আমার মনে হয় যে কাজ করা উচিত। তাতেই বরঞ্চ আ সবাই নিরাপদেও কাজ করবে বা বাংলাদেশের যে টোটাল জিডিপি সেখানেও একটা নারীরা খুব ভালো একটা অবদান রাখতে পারবে এবং দেশ এগিয়ে যাবে। এটা আমি বিশ্বাস করি। এখন সামনে দেখার বিষয় সামনে কারা সরকার গঠন করছে আর কারা নারীদের জন্য কিভাবে আ সিদ্ধান্ত গ্রহণ করছেন।